হাও মাও খাও, মানুষের গন্ধ পাও। কি ব্যাপার, এখানে মানুষের গন্ধ আসছে কেন? ওই তো ওইখানে একটা মানুষকে দেখা যাচ্ছে। ও তো একটা বাচ্চা, কিন্তু এখানে বাচ্চা এলো কেমন করে?
তুমি কে গো বুড়িমা?
আমি হলাম এই জঙ্গলের মালিক। আমাকে সবাই বুড়ি রাক্ষসী বলে। এই জঙ্গলে আসা মানেই তো মৃত্যু। তুই কে? এই জঙ্গলে কি করছিস?
কেদার মামা আমাকে এখানে রেখে গেছে আমার সৎমার কথায়। খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দিবে গো?
ছোট্ট বন্ধুরা, আজকে আমি তোমাদের একটি ছোট্ট ছেলের গল্প বলবো। নাম তার সবুজ। দেখতে খুবই সুন্দর, কিন্তু তার কপালটা খুব খারাপ, কারণ তার sot ma। তার sot ma তাকে সারাদিন কাজ করাতো, কিন্তু ঠিক মতো খেতে দিত না। একদিন কি হলো জানো?
নে বাবা, ভালো করে খা। আর একটা মাছ দিব তোকে?
মা, আগে এগুলো শেষ হোক, তারপর বলবো।
মা, মা, আমার সব কাজ হয়ে গেছে, কাপড় ধোয়া, বাসন মাজা, সব কাজ হয়ে গেছে। আমাকে একটু খেতে দাও না মা, আমার খুব খিদে পেয়েছে। ওই এলেন লাট সাহেব, সব কাজ বুঝি হয়ে গেছে নাকি? আর ভাই খাচ্ছে, এটো বাসন কে মাজবে শুনি? যা এখন মাঠ থেকে খড় কেটে নিয়ে আয়। খড় কেটে নিয়ে এসে তারপর যত বাসন আছে সব মেজে তারপরে খেতে বসবি। খুব খিদে পেয়েছে মা, আগে কিছু খেয়ে নিই, তারপর না হয় অন্য কাজ করে দেব। এই, তুই আবার মুখে মুখে কথা বলিস? এখান থেকে যা, খড় কেটে নিয়ে আয়, না হলে আজ তোর একদিন কি আমার একদিন। সারাদিন কাজ করে শুধু এইটুকু খেতে দিল মা। ভাইকে কত কিছু খেতে দেয়, আর আমার বেলা শুধু এইটুকু ভাত আর তরকারি। ও, আমি মায়ের নিজের ছেলেরা তো, তাই আমাকে আমার মা ভালোবাসে না।
কি হলো, বসে বসে কি ভাবা হচ্ছে শুনি? তাড়াতাড়ি খেয়ে নেই, অনেক রাত হলো।
মা, তুমি ভাইকে কত কিছু খেতে দাও, আর আমার বেলায় শুধু এইটুকু।
কি, যত বড় মুখ নয় তত বড় কথা। আর বলবি, মুখে মুখে আরো তর্ক করবি? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
মা গো, তুমি কোথায় মা? আমাকে ছেড়ে কোথায় চলে গেলে মা? সৎমা আমাকে দিয়ে শুধু কাজ করায় আর খালি মারে, আমাকে একটু খেতে দেয় না মা। তুমি ফিরে এসো মা, তুমি ফিরে এসো।
এই পেটুকটাকে নিয়ে আমার হয়েছে যত জ্বালা। যতই খেতে দেই যতই খেতে দেই তবুও পেট ভরে না। ওকে এই বাড়ি থেকে তাড়াতে হবে, না হলে আমাদের না খেয়ে মরতে হবে। কিছু একটা তো উপায় বের করতেই হবে।
কি বলেন বৌদি, আমার একটু কাজের তাড়া আছে, তাড়াতাড়ি বলুন।
কেদার ভাই, আমার একটি কাজ করে দিতে পারবেন?
হ্যাঁ পারবো বৌদি, বলেন কি কাজ?
আমাদের পাশে যে জঙ্গলটা আছে সেখানে সবুজকে যে ছেড়ে দিয়ে আসতে হবে। এমনভাবে ছেড়ে দিয়ে আসবেন যেন সে কোনোদিনও আর বাড়ি ফিরে না আসতে পারে।
সে কি বৌদি, আপনি কি বলছেন? ওখানে যে একবার যায় সে আর কখনো ফিরে আসতে পারে না। শুনেছি ওখানে নাকি একটা ডাইনি রাক্ষসী থাকে। যদি সবুজের সাথে আমাকেও মেরে ফেলে তাহলে আমার পরিবার না খেয়ে মারা যাবে।
হাও মাও খাও, জঙ্গলে আমি প্রাণীর গন্ধ পাচ্ছি কেন? কেদার ভাই, আমি আপনাকে ছয়শো টাকা দিব, কাজটি করে দেন না ভাই।
কি বলছেন বৌদি, ছয়শো টাকা? ঠিক আছে, কালকে আমি সবুজকে নিয়ে যাব। কিন্তু সবুজকে কি বলে নিয়ে যাব জঙ্গলে বৌদি?
বলবেন পাশের গায়ে যাত্রা দেখাতে নিয়ে যাচ্ছেন।
বেশ বেশ, ঠিক আছে বৌদি, আমি কালকে এসে সবুজকে নিয়ে যাব। কিন্তু বৌদি মনে রাখবেন টাকার কথাটা।
আরে হ্যাঁ হ্যাঁ, মনে থাকবে, ওইসব নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। কিছুক্ষণ পরেই তো কেদার ভাই আসবে। ওদের যেতে দেখলে তো আমার ছেলেটাও বায়না করবে। না, যে করেই হোক ছেলেটাকে আটকাতেই হবে। বাবু সোনা, শুনে যা তো এদিকে।
হ্যাঁ মা, বলো কি হয়েছে?
আমার জন্য পাশের দোকান থেকে একটু আটা এনে দিতে পারবি বাবা? আমি তোর জন্য পায়েস রান্না করছি।
আমি এনে দেব, দাও টাকা দাও।
আমার সোনার ছেলে, যা বাবা, দেখে যাস কিন্তু।
যাক বাবা, চলে গেছে ছেলে। এখন সময় মতো কেদার ভাই আসলেই হয়। ওই তো আসছে কেদার ভাই।
এই দেখো বৌদি, আমি সময় মতন এসে গেছি। কই তোমার ছেলে?
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি নিয়ে যাও সবুজকে। আমি আমার ছেলেটাকে অনেক কষ্টে বাইরে পাঠিয়েছি।
হ্যাঁ হ্যাঁ বৌদি যাচ্ছি, কিন্তু টাকাটা আমার বৌদি।
এই নাও টাকা। এই সবুজ, এইদিকে আয় তো, তোর কেদার মামা এসেছে, তোকে নাকি যাত্রা দেখতে পাশের গায়ে নিয়ে যাবে। মা, ভাই যাবে না আমার সাথে? না না, তোর ভাই এখন যাবে না, ও তো এখন খুব ছোট, ও সব কিছু বুঝতে পারবে না, ও এখন পরে যাবে। কেদার ভাই আপনি যান, রওনা হন, না হলে তো অনেক দেরি হয়ে যাবে।
ঠিক আছে বৌদি, আমি যাচ্ছি তাহলে।
মা, আমি তাহলে আসি। হ্যাঁ, বিদায় হও বাছা, আর যেন কোনোদিন তোর মুখটা দেখতে না হয়। কেদার মামা, ও কেদার মামা, আমার খুব ভয় করছে গো। এখানে তো কোনো লোকজন নেই, কোথায় যাত্রাপালা হচ্ছে গো?
আরে যাত্রাপালা হচ্ছে তো, আর একটু সামনে গেলেই দেখতে পাবি কত মানুষ ওখানে।
কেদার মামা, আমি আর হাঁটতে পারছি না, আমার খুব খিদে পেয়েছে, আর কত দূর যেতে হবে গো?
ওই তো এসে গেছে, আর কিছু দূর গেলেই একটা ছোট্ট কুড়েঘর দেখতে পাবি, আর সেখানে বুড়িমা থাকে। বুড়িমার কাছে গিয়ে কিছু খেয়ে আমরা তারপর যাত্রাপালা দেখতে যাব। ওই তো দেখতে পাচ্ছিস তুই, ওখানে একটা কুড়ে ঘর, যা তুই ওখানে চলে যা।
কেন, আমি কেন একা যাব? তুমি যাবে না মামা?
না না, আমি যাব না ওখানে, তুই ওখানে একাই যাবি। তোর মায়ের আদেশ, তোর মা তোকে বাড়ি ছাড়া করার জন্যই আমাকে নিয়ে দিয়ে পাঠিয়েছে। এখন থেকে তুই এখানেই থাকবি বাবা।
মায়ের আদেশ মানে?
হ্যাঁ, এই কাজটা করার জন্য তোর মা আমাকে ছয়শো টাকা দিয়েছে। ওখানে একটা রাক্ষসী বুড়ি আছে, তুই কিন্তু গ্রামে ফেরার কখনো চেষ্টা করবি না, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
শেষে কিনা মা আমার সাথে এরকম করলো। আমি মায়ের কি এমন ক্ষতি করেছিলাম যে আমাকে ঘর ছাড়া করলো? হে ভগবান, আমি আর যে চলতে পারছি না। হাও মাও খাও, মানুষের গন্ধ পাও। কি ব্যাপার, এখানে মানুষের গন্ধ আসছে কেন? ওই তো ওইখানে একটা মানুষকে দেখা যাচ্ছে।
ও তো একটা বাচ্চা, কিন্তু এখানে বাচ্চা এলো কেমন করে? তুমি কে গো বুড়িমা?
আমি হলাম এই জঙ্গলের মালিক। আমাকে সবাই বুড়ি রাক্ষসী বলে। এই জঙ্গলে আসা মানেই তো মৃত্যু। তুই কে? এই জঙ্গলে কি করছিস?
কেদার মামা আমাকে এখানে রেখে গেছে আমার সৎমার কথায়। খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দিবে গো?
ভালোই হয়েছে, দুই দিন আমাকে খাবার খুঁজতে যাওয়া লাগবে না, তোকেই আমি খেতে পাবো খুব মজা করে।
এখন আমার কি হবে? আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও না বুড়িমা।
কেঁদে কি হবে খোকা, আমি তো লোভ সামলাতেই পারছি না তোর।
আমার সঙ্গে খাওয়ার কথা বলো না বুড়িমা, আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, কিচ্ছু খেতে দিবে আমায়?
তার মানে তুই আমাকে দেখে এতক্ষণ ভয়ে কান্না করিসনি, ক্ষুধার জ্বালায় কান্না করছিস?
না গো, আমার খিদে লাগলে আমি কিচ্ছু করতে পারি না। এতক্ষণ তো আমি ঘুমিয়েছিলাম, আর তোমাকে দেখে ভয় পাবো কেন? তুমি তো আমার ঠাকুমার মতোই, তোমাকে আমার খুব ভালো লেগেছে।
সে কি রে বাবা, আমাকে সোজা ঠাকুমা বলে দিল? এই প্রথম কেউ আমাকে ভয় পেল না। ঠিক আছে, আমি তো ঠাকুমা আর তুই আমার নাতি, চল তোকে খেতে দিব, চল। এই নে, এখানে বস, আমি তোকে আজকে পেট ভরে খাওয়াবো। আয় আয় আয়, হিং ত্রিং গ্রিং হট, খাবার আয় চটাপট, মন্ডা মিঠাই কাবাব পোলাও, জলদি আও জলদি আও জলদি আও জলদি আও। হা করে তাকিয়ে দেখছিস কি? নে খেয়ে নে তাড়াতাড়ি।
এত ভালো খাবার ঠাকুমা আমি কোনোদিনও খাইনি। আমার মাও তোমার মতো আমাকে এত ভালো খাওয়াতো, কিন্তু কতদিন এত ভালো খাবার খাইনি আমি, আমার মা চলে যাওয়ার পরে।
কিরে খোকা, এখন তুই কি বাড়ি যাবি না আমার কাছেই থাকবি?
না না ঠাকুমা, আমি আর ওই বাড়িতে যাব না, আমাকে সৎমা খুব অত্যাচার করে, আমি তোমার কাছেই থাকবো ঠাকুমা। এভাবেই সবুজ তার ঠাকুমার কাছে থেকে যায়, আর ডাইনি তার সৎমাকে একদিন শাস্তি দেয়।